চিন্তা করো তো এক মুহূর্ত, যারা সমাজে সফল হয়েছেন তাদের মধ্যে ঠিক কতজন তরুণ ছিল আর কতজন শুরু করেছিলেন তাদের সাফল্যের গল্প জীবনের শেষ প্রান্তে এসে? তুমিও কি কখনো এমন করে ভেবেছ তোমার বয়স হয়ে গেছে, তাই আর কিছু করা সম্ভব নয়? সমাজ কি তোমাকে বলেছে এখন অনেক দেরি হয়ে গেছে? তো তোমার ভেতরে কি সেই ভয় আছে আমার সময় ফুরিয়ে গেছে? এই ভয়গুলো আসলে কোথা থেকে আসে? কিন্তু যদি আমি তোমাকে বলি ভয়টা আসলেই ভুয়া। সত্যি কথা হলো, সময় আর বয়স কখনো বাধা হতে পারে না। যদি তুমি চাও সেটা করার জন্য কখনোই দেরি হয়ে যায়নি, বরঞ্চ তোমাকে চেষ্টা করতে হবে। চিন্তা করো তো এক মুহূর্ত, যারা সমাজে সফল হয়েছেন তাদের মধ্যে ঠিক কতজন তরুণ ছিল আর কতজন শুরু করেছিলেন তাদের সাফল্যের গল্প জীবনের শেষ প্রান্তে এসে? তোমার ভেতরেও সেই শক্তি আছে। তুমি হয়তো এখন পর্যন্ত সেটা ভেবে দেখোনি বা ভীতি তোমাকে আটকে রেখেছে। আজ আমি তোমাকে বলবো, তোমার বয়সের যে কোনো সংখ্যা সেটা তোমার স্বপ্নের পথে বাধা হতে পারে না, হবে না, বাধা নয়। আজ তোমার সামনে সেই গল্পগুলো শোনাতে এসেছি যেগুলো তোমাকে অনুপ্রেরণা দেবে, তোমার ভেতরের আগুনকে জ্বালিয়ে দেবে। হ্যাঁ, তুমি পারবে। আমরা শৈশব থেকেই শুনে এসেছি, ছোট থাকতে শুরু করো, তরুণ বয়সে কাজ শেষ করো, বয়স হলে আর কিছুই হবে না। এই ধারণাগুলো আমাদের মনের মধ্যে গেঁথে গেছে যে অনেকেই মনে করে চল্লিশ, পঞ্চাশ বা ষাট পেরোলেই জীবনের বইটা বন্ধ হয়ে যায়। কিন্তু আসলে কি তাই? আসলে কি তাই ঘটে? ভাবুন তো, তোমার বয়স পঞ্চাশ, একটা স্বপ্ন আছে, নতুন কিছু শিখতে চাও, ব্যবসা শুরু করতে চাও, নিজের স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে কি সময় নেই? না, সময় আছে আকাশের মতো বিশাল। তুমি হয়তো এখন বুঝবে না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তোমার শক্তিও বাড়ে। মানসিক শক্তি, ধৈর্য, বিচক্ষণতা, এই সবকিছুই বাড়ে। যখন তুমি তরুণ ছিলে তোমার হয়তো প্রচুর উদ্যম ছিল, কিন্তু অভিজ্ঞতার বড়ই অভাব ছিল। বয়স বাড়লে তুমি জানো এখন কি করতে পারো। বয়স বাড়লে তুমি জানো এখন তোমার কি করতে হবে, কোথায় ঝুঁকি নিতে হবে, কোথায় থেমে যেতে হবে। এটাই হচ্ছে আসল শক্তি। একটা উদাহরণ দেই, তোমার পছন্দের কোনো গাছের কথা ভাবো। যখন গাছটা ছোট ছিল সে ছিল কোমল, ঝড়ঝাপটা সামলাতে পারেনি, কিন্তু বড় হওয়ার সাথে সাথে তার শেকড় মজবুত হয়, ডালপালা ছড়ায়, সে ঝড়েও টিকে থাকে, সে যে কোনো আঘাত সহ্য করতে পারে। আমাদের জীবনও ঠিক তেমনি, বয়স বাড়ার সাথে সাথে আসল শক্তি তৈরি হয়। সুতরাং বয়স কোনো বাধা নয়, ভালোবাসো তোমার বয়সকে, কারণ সেটাই তোমার সবচেয়ে বড় জ্ঞান।
আমি এখন তোমাকে এমন কিছু গল্প শোনাবো যা শুনে তুমি বুঝবে সাফল্যের জন্য কোনো বয়স বাধা নয়। কর্নেল স্যান্ডার্সের কথাই ভাবো, পঁয়ষট্টি বছর বয়সে হাতে মাত্র একশো পাঁচ ডলার। একদম শেষ অবস্থায় কর্নেল স্যান্ডার্স হাঁটতে শুরু করলেন। একসময় অনেক চাকরি হারিয়েছেন, সংসারে ভেঙে পড়ার অবস্থা, কিন্তু তিনি নিজের চিকেন রেসিপি নিয়ে সবাইকে না শুনে একে একে দরজায় ঠুকতে থাকলেন। এক হাজার নয় বার ব্যর্থ হয়েছেন, তবুও থামলেন না, কারণ তিনি জানতেন এই স্বপ্ন পূরণ না করলে মরতেও পারবেন না। ভাবুন তো, আজ যদি সে সবার কথা শুনে হাল ছেড়ে বসে থাকতো, আজ বিশ্বজুড়ে কেএফসি এত বিশাল হতো না। গ্র্যান্ডমা মোসেস আটাত্তর বছর বয়সে প্রথমবার পেন্সিল ধরলেন, ছবি আঁকলেন। তার আগে পুরো জীবন গৃহিণী হয়ে কাটিয়েছেন, নিজস্ব বলতে কিছুই করতে পারেননি। তবু শারীরিক কষ্ট আর প্রতিবন্ধকতা পিছু হটাতে পারেনি তাকে। আজ তার আঁকা ছবি বিশ্বের বিখ্যাত মিউজিয়ামগুলোতে প্রদর্শিত হয়ে থাকে। আপনি কি কখনো এমন চেষ্টা করেছেন? নেলসন ম্যান্ডেলার কথা কে না জানে বলুন? সাতাইশ বছর কারাগারে কাটিয়ে সবাই যখন হাল ছেড়ে দিয়েছে, তিনি বললেন, আমি মুক্ত হবই। পঁচাত্তর বছর বয়সে প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছিলেন, পুরো জাতিকে একত্রিত করেছিলেন। তিনি ইতিহাসের পাতায় সাহস আর ধৈর্যের এক উজ্জ্বল নক্ষত্র বা প্রতীক। তুমি কি পারবে সেই ধৈর্য সাহস রাখতে? তোমার কি মনে হয় এসব মানুষের বয়সে কখনো হাল ছেড়া সম্ভব ছিল? তোমার ভিতর কি তা আছে? যখন বয়স বাড়ে তখন মানুষের মস্তিষ্ক আরো চতুর হয়। তুমি আবেগে নয়, যুক্তিতে চিন্তা করতে শিখো। যুবক বয়সে ঝুঁকি নিতে ভয় কম, কিন্তু অভিজ্ঞতা অনেক কম, যার জন্য বারবার তুমি ফেইলর হও। বয়স বাড়ার সাথে সাথে ঝুঁকি নেওয়ার দক্ষতা এবং এর পরিমাপ বেড়ে যায়। যদি তুমি আজ শুরু করো, তাহলে তোমার অভিজ্ঞতাই তোমার শক্তি। তুমি জানো কোথায় সময় অপচয় হবে না, কোথায় ঝুঁকি নিয়ে সাহসীভাবে এগিয়ে যেতে হবে। আর গুরুত্বপূর্ণ কি জানো? ধৈর্য। তুমি হয়তো অনেকবার ব্যর্থ হবে, কিন্তু বয়সের সাথে সাথে তুমি শিখে যাবে হাল না ছেড়ে কিভাবে এগিয়ে যেতে হয়। এই ধৈর্যই তোমার সব থেকে বড় শিক্ষা। তোমার সব থেকে বড় শত্রু কি জানো? ভয়, যে আমি পারবো না, মানুষ হাসবে, এখন অনেক দেরি হয়ে গেছে। তুমি ভাবো সবাই তোমাকে নিয়ে হাসছে, কিন্তু জানো কি, সবাই নিজের জীবনের সংগ্রাম নিয়ে ব্যস্ত। আর অনেকেই তোমার সাহস দেখে অনুপ্রাণিত হয়। তুমি যদি ভয়কে জয় করতে পারো, তাহলে আর কেউ তোমাকে আটকাতে পারবে না। তুমি কি কখনো ভয় পেয়েছো? সেই ভয়কে তুমি কিভাবে হারিয়েছিলে? তোমার জীবনের কোনটা বড়, ভয় না সাহস? নিজেকে প্রশ্ন করো, সময় নাও, উত্তর পেয়ে যাবে।
তুমি যদি আজ থেকেই শুরু করো, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো, প্রতিদিন সামান্য অগ্রগতি করো, সেটাই সাফল্যের মূল সাফল্যের মূল চাবিকাঠি। তোমার অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাও, ভুল থেকে শেখো, তোমার গল্পগুলো শেয়ার করো, অন্যদের অনুপ্রাণিত করো। তোমার দেখানো পথে তোমার ভুলগুলো থেকে শিখে আরো হাজার মানুষ অনুপ্রেরণা পাবে, সামনে এগিয়ে যাওয়ার সাহস পাবে। তুমি বিশ, চল্লিশ, ষাট কিংবা আশি, তোমার জীবনের শেষ দিন পর্যন্ত তোমার হাতে ইতিহাস গড়ার সময় আছে। এর জন্য চাই আজ থেকে শুরু করা। আগামীকাল হতে দেরি করলে হয়তো আজ হারিয়ে যাবে। তুমি বাঁচো পূর্ণ মনোযোগে, তুমি মরো কোনো আফসোস ছাড়া। বয়স শুধু একটা সংখ্যা, তুমি যদি স্বপ্ন দেখো, সেই স্বপ্ন কোনোদিন পুরানো হয় না।